মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা আল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম, মাসালু মিসাল হও, ধরো উদাহরণ হলো, উপমা হলো, মাসালুল লাযিনা লাযিনা যারা ইউনফিকুনা ব্যয় করে আমওয়ালাহুম, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যে সমস্ত বান্দাদেরকে দুনিয়ার ধন সম্পদ মাল টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স দিয়েছি, ইউনফিকুনা আমওয়ালাহুম, ইউনফিকুনা তারা ব্যয় করে আমওয়ালাহুম তাদের মাল ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে। আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার জমিনে যে সমস্ত বান্দাকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার নিয়ামত টাকা পয়সা ধন দৌলত দিয়েছি, সেই বান্দা আমার নিয়ামত পাইয়া আমার দেয়া টাকা আমার দেয়া পয়সা থেকে ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, বান্দা দুনিয়ার জমিনে দ্বীনের জন্য ইসলামের জন্য কোরআনের জন্য ব্যয় করবে। আল্লাহ বলেন যে এই সমস্ত বান্দাগুলো আমার দেয়া নিয়ামত, বান্দা আমি টাকা পয়সা দিয়েছি তোমাকে, তুমি সেই টাকা পয়সা নিয়ে তুমি দ্বীনের জন্য ইসলামের জন্য ব্যয় করবে, আমি আল্লাহ তাআলা তোমার সেই ব্যয়টা কেমন করব? কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানা, বান্দা দুনিয়ার জমিনে তুমি শস্য খেতে আবাদ করো, ধান লাগাও, ভুট্টা লাগাও, গম লাগাও, বান্দা একটি ধান থেকে আমি আল্লাহ তাআলা একটি চারা অঙ্কুরিত করে সেখান থেকে আমি আল্লাহ তাআলা শীষের মধ্যে শত শত তোমাকে ধান দিয়ে থাকি। দুনিয়ার জমিনে এই সমস্ত বান্দাগুলো আমি আল্লাহ তাআলা তাদের সম্পদ দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, ওই বান্দাগুলো আমার দিয়ে টাকা পয়সা আমার দ্বীনের জন্য ইসলামের জন্য ব্যয় করে, বান্দা আমি তোমার জন্য ওই এক টাকা থেকে ষাটটি চারা অঙ্কুরিত করব, সেই ষাটটি চারার মধ্যে ষাটটি শীষ হবে, একটি শীষের মধ্যে একশো করে ধান থাকবে। বান্দা তুমি যখন আমার দ্বীনের জন্য ইসলামের জন্য কোরআনের জন্য দান করবা, আমি আল্লাহ তাআলা তোমার এক টাকা আল্লাহ তাআলা তোমার ষাটটি শীষ অঙ্কুরিত করে সেখান থেকে একটি নয় দুইটি নয় এক হাজার দুই হাজার নয়, বান্দা তোমার জন্য সাতশো টাকা সওয়াব লিখে দিয়ে দেবো। বলি সুবহানাল্লাহ। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আর আল্লাহ তাআলা যাকে চান তার বেশি বৃদ্ধি করেন। আল্লাহু ওয়াসিউন আলীম, আল্লাহ তাআলা সর্বশক্তিময়, সমস্ত ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, দুনিয়ার জমিনে যে সমস্ত বান্দাগুলো আমার দেয়া নিয়ামত, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স আমি আল্লাহ তাআলা দিয়েছি, এই সমস্ত বান্দাগুলো আমার দেয়া টাকা যখন আমার রাস্তায় ব্যয় করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার এক টাকা, এক টাকা নয়, দুই টাকা নয়, ষাটটি বান্দার জন্য ষাটটি গাছ অঙ্কুরিত করব। প্রত্যেকটি গাছের থেকে ষাটটি শীষ হবে, প্রত্যেকটি শীষে একশো করে শীষ হবে, সেখান থেকে সাতশো বান্দা তুমি যখন আমার রাস্তায় দান করবা, আমি আল্লাহ তাআলা তোমার এই সেই এক টাকার দান সাতশো গুণ বৃদ্ধি করে তোমার আমলনামায় সাতশো টাকার দানের সব লিখে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের সূরা বাকারার মধ্যে আয়াত কথা বলে দিলেন। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হাদিস তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, বান্দা মাল যখন তুমি দান করবা তোমার মাল কমে না, আল্লাহ তাআলা তোমার মাল কি করেন, মাল তোমার বৃদ্ধি করেন। সুবহানাল্লাহ। এই মাল আল্লাহ তাআলা যে বৃদ্ধি করেন, সাহাবায়ে কেরাম একটি ঘটনা আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘরে ফিরে স্ত্রীকে জিজ্ঞেস করলেন, স্ত্রী ঘরের মধ্যে খানার ব্যবস্থা আছে নাকি? তিনি বললেন, ও স্বামী, ঘরের মধ্যে খানা নেই। তেনার স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুকে বললেন, ও প্রাণের স্বামী, ঘরে খাবার নেই, ক্ষুধার্ত, আপনি ক্ষুধার্ত, খানার ব্যবস্থা করার জন্য আমার ঘরের মধ্যে একটি পুরাতন চাদর আছে, আপনি সেই চাদরটি বাজারে বিক্রি করেন, সেখান থেকে যা টাকা হয় সেখান থেকে ঘরের জন্য খাবার ক্রয় করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহার কথা শুনে সেই ঘরের চাদর নিয়ে বাজারে বিক্রি করলেন। বিক্রি করে ঘরের জন্য নিজের জন্য যখন খাবার ক্রয় করে করে ফিরতেছেন, রাস্তার মধ্যে ভিক্ষুক এসে বললেন, ভাই আলী, আমি আজ কয়েকদিন থেকে না খেয়ে আছি, পেটের মধ্যে ক্ষুধার জ্বালা, তোমার হাতে মনে হয় খাবার, আল্লাহ রাস্তায় কিছু দান করে দিয়ে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ক্ষুধা, স্ত্রীর ক্ষুধার কথা মনে না করে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য তিনি সমস্ত খাবারগুলো ভিক্ষুককে দান করে দিলেন। আল্লাহ তাআলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুর এই দান এত খুশি হলেন, আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠাই দিয়ে তেনাকে একটি নয়, দুইটি নয়, দশ গুণ বৃদ্ধি করে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খালি হাতে বাসা ফিরতেছেন, এমত অবস্থায় একজন পথিক এসে বলল, হে ভাই আলী, আমি আমার উটটি বিক্রি করব, তুমি আমার কাছে ক্রয় করবা নাকি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই, আমার পেটে ক্ষুধা, আমার কোনো খাবার নেই, ঘরে স্ত্রী না খেয়ে আছে, আর কোনো খাবার ব্যবস্থা নেই, তোমার উটটা আমি কেমনে ক্রয় করব? ওই ব্যক্তি বললেন, হে ভাই আলী, তুমি আমার উটটি বাকিতে ক্রয় করো, তুমি বাজারে গিয়ে সেটা বিক্রি করে তারপর আমার টাকা শোধ করে দিও। আলী রাদিয়াল্লাহু তাআলা ওই ব্যক্তির কথা অনুযায়ী রাজি হয়ে উট ক্রয় করলেন তিন দেরহাম দিয়ে। চলতে চলতে যখন বাজারের সামনে গেলেন, আর একজন ব্যক্তি দেখতে পেলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের মধ্যে উট নিয়ে যাইতেছেন। ওই ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ভাই আপনি উট কি বাজারে নিয়ে যাইতেছেন, বিক্রি করবেন নাকি? ওই ব্যক্তি বললেন, হ্যাঁ আমি আমার উটটি বিক্রি করবো, তো আপনি নিতে চান? ওই ব্যক্তি বললেন, আপনি দাম বলুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি আগে দাম বলুন। ওই ব্যক্তি বললেন, আপনার উটটি দেখতে ভালো, পুষ্ট পিষ্ট আছে, আমি তোমার এই উটটি তেরো দেরহাম দিয়ে কিনতে চাই, আপনি রাজি আছেন নাকি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে সঙ্গে সঙ্গে উটটি তেরো দেরহাম বিক্রি করে ফেলে দিলেন। সুবহানাল্লাহ। তিনি যখন তেরো দেরহাম বিক্রি করলেন, তিনি ক্রয় করেছিলেন তিন দেরহাম দিয়ে, বিক্রি করলেন তেরো দেরহাম দিয়ে। তিনি তখন বিক্রি করার পর সে উট নিয়ে ওই উটের যে প্রথম মালিক ছিল তেনাকে তিনি তিন দেরহাম দিয়ে দিলেন, দশ দেরহাম নিয়ে দিয়ে তিনি খাবার কিনে ঘরে ফিরলেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দেখেন তেনাদের দানের মাধ্যমে আল্লাহ তাআলা একের কারণে দশ বৃদ্ধি করে দিয়েছে। আপনি আপনার মাল সম্পদ আল্লাহর জন্য, দ্বীনের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য, এতিমদের জন্য দান করবেন, আল্লাহ তাআলা আপনার মালের মধ্যে বরকত দিবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে বেশি বেশি আল্লাহর রাস্তায়, দ্বীনের রাস্তায়, কোরআনের রাস্তায় দান করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।